নমস্কার শ্রোতা বন্ধু, আজ আপনাদের সাথে দুটি শক্তিশালী মন্ত্র নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনকে ধন্য করে তুলবে। সকল দুঃখ কষ্ট দূর হবে, ফিরে পাবেন আনন্দ, শান্তি ও সুখ। ॐ নারায়ণায় নমঃ, ॐ পদ্মনাভায় নমঃ। অর্থ, তাত্ত্বিক ব্যাখ্যা ও আধ্যাত্মিক প্রভাব। ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যে মন্ত্র কেবল শব্দমাত্র নয়, মন্ত্র হল চেতনার কম্পন, যার মাধ্যমে মানুষের সীমাবদ্ধ মন অসীমের সঙ্গে সংযোগ স্থাপন করে। এই মন্ত্রসমূহের মধ্যে ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে উচ্চারিত দুটি অতি প্রাচীন ও শক্তিশালী মন্ত্র হল ॐ নারায়ণায় নমঃ, ॐ পদ্মনাভায় নমঃ। এই দুটি মন্ত্র বৈদিক সাহিত্য, পুরাণ, উপনিষদ ও ভক্তি দর্শনে বিশেষ মর্যাদা লাভ করেছে। ওম ব্রহ্মাণ্ডের আদিধ্বনি। প্রতিটি মন্ত্রের সূচনায় থাকা ওম একটি শব্দ নয়, বরং এটি নাদ ব্রহ্ম। উপনিষদে বলা হয়েছে, ওম হল অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতীক। যেখানে শব্দ শেষ হয়, সেখানেই শুরু হয় চেতনা। ওম উচ্চারণের মাধ্যমে মানুষ নিজের ক্ষুদ্র সত্তাকে মহাবিশ্বের সঙ্গে যুক্ত করে। নারায়ণ শব্দের তাত্ত্বিক অর্থ। নারায়ণ শব্দটি গঠিত হয়েছে দুটি অংশে: নারা সমস্ত জীব, প্রাণ ও চেতনা, অয়ন আশ্রয়, গতি বাসস্থান। অর্থাৎ যিনি সমস্ত জীবের চূড়ান্ত আশ্রয়, তিনিই নারায়ণ। শাস্ত্র অনুযায়ী ভগবান বিষ্ণুই নারায়ণ রূপে সমস্ত সৃষ্টিকে ধারণ, পালন ও রক্ষা করেন। ॐ নারায়ণায় নমঃ অর্থ প্রভাব। এই মন্ত্রের সরল অর্থ, আমি ভগবান নারায়ণের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করছি। এখানে নম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নম মানে শুধু প্রণাম নয়, নম মানে অহংকার বিসর্জন। এই মন্ত্র জপের মাধ্যমে মানুষ বলে, আমি একা নই, আমি একাকী নই, আমার উপর এক সর্বশক্তিমান রক্ষক আছেন। মনস্তাত্ত্বিকভাবে এই বিশ্বাস মানুষের ভয়, দুশ্চিন্তা ও অনিশ্চয়তা ধীরে ধীরে প্রশমিত করে।
পদ্মনাভ সৃষ্টির গূঢ় রহস্য। পদ্মনাভ শব্দের অর্থ পদ্ম, পদ্মফুল, শুদ্ধতা ও সৃষ্টির প্রতীক, নাভি কেন্দ্র ও উৎস। পুরাণ মতে ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মফুল উদ্ভূত হয়, আর সেই পদ্মেই ব্রহ্মা আসন গ্রহণ করে সৃষ্টির কার্য শুরু করেন। এই কাহিনী প্রতীক এটি বোঝায় যে সৃষ্টির কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিষ্ণু। ওম পদ্মনাভায় নমঃ গভীর তাৎপর্য। এই মন্ত্রের মাধ্যমে আমরা প্রণাম জানাই সেই চিরন্তন সত্তাকে, যার মধ্যে থেকেই সৃষ্টি, স্থিতি ও লয়ের সূত্রপাত। এই মন্ত্র জপ করলে মানুষের মধ্যে স্থিতিশীলতা আসে, চিন্তায় গভীরতা জন্মায়, জীবনকে বৃহত্তর প্রেক্ষাপটে দেখায় শক্তি তৈরি হয়। এটি বিশেষভাবে উপকারী যারা জীবনের অর্থ ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করেন। বৈজ্ঞানিক ও মানসিক দৃষ্টিভঙ্গি। আধুনিক গবেষণায় দেখা গেছে, ধীর লয়ে মন্ত্র জপ করলে মস্তিষ্কে আলফা ও থিটা ওয়েভ বৃদ্ধি পায়, হৃদস্পন্দন স্বাভাবিক হয়, কর্টিসল স্ট্রেস হরমোন কমে। বিশেষ করে ওম ধ্বনি ভেগাস নার্ভকে সক্রিয় করে, যা মানসিক শান্তির সঙ্গে সরাসরি যুক্ত। জপের সঠিক পদ্ধতি শাস্ত্রসম্মত, পরিষ্কার ও শান্ত পরিবেশ, মেরুদণ্ড সোজা রেখে বসা, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখা। প্রথমে মনে মনে বলুন ওম নারায়ণায় নমঃ, এরপর ওম পদ্মনাভায় নমঃ। সংখ্যা গুরুত্বপূর্ণ নয়, ভক্তি ও সচেতনতাই আসল। আধুনিক জীবনে এই মন্ত্রের প্রাসঙ্গিকতা। আজকের জীবনে মানুষ মানসিক চাপে ভুগছে, সম্পর্ক ও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত, আত্মিকভাবে ক্লান্ত। এই দুই মন্ত্র একটি আধ্যাত্মিক আশ্রয় প্রদান করে। এগুলো মানুষকে শেখায় সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নয়, কিন্তু আমরা একা নই। শেষে এই কথাই বলা যায়, ওম নারায়ণায় নমঃ এবং ওম পদ্মনাভায় নমঃ, এই দুটি মন্ত্র মানুষকে ভক্তি শেখায়, নম্রতা শেখায় আর গভীর শান্তির পথে নিয়ে যায়। যে ব্যক্তি নিয়মিত এই মন্ত্র জপ করেন, তিনি ধীরে ধীরে অনুভব করেন এক অদৃশ্য শক্তি তার জীবনকে নীরবে পরিচালিত করছে। ওম নারায়ণায় নমঃ, ওম পদ্মনাভায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম পদ্মনাভায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম পদ্মনাভায় নমঃ।